Hello everyone, welcome to Candy Cane RoMoli. আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও কিন্তু বেশ ভালো আছি। তো আজকে ভাইয়ের বিয়ে, তাই সকাল সকাল যে সমস্ত নিয়মকানুনগুলো থাকে সেগুলো যতটা তাড়াতাড়ি সম্ভব সেরে এখন ভাইকে বসিয়ে দেওয়া হয়েছে গায়ে হলুদের জন্য। কারণ শুধুমাত্র গায়ে হলুদই তো নয়, তারপরেও থাকে বেশ কিছু স্ত্রী আচার। ছেলের গায়ে ছোঁয়ানো হলুদ মেয়ের বাড়িতে না যাওয়া পর্যন্ত তারাও তো গায়ে হলুদের অনুষ্ঠান শুরু করতে পারবে না। তাই গায়ে হলুদের অনুষ্ঠানটা তাড়াতাড়ি আরম্ভ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। আর সেটা করতে গিয়ে যথারীতি যেটা হওয়ার দরকার ছিল ঠিক সেটাই ঘটলো। হ্যাঁ, আমরা এতটাই লেট করে ফেলেছিলাম যে আমরা যতক্ষণে বিয়ের মণ্ডপে এসে পৌঁছাই ততক্ষণে অর্ধেক রিচুয়াল শেষ হয়ে গেছে। কিন্তু এখনও অনেক নিয়ম বাকি। আর এই সমস্ত নিয়ম দেখতে আমার কিন্তু বেশ ভালোই লাগে। আসলে কি বলো তো, প্রত্যেকটা পরিবারেরই আলাদা আলাদা নিয়ম থাকে, আর প্রতিনিয়ত নিজেকে আলাদা আলাদা নিয়মের সাথে পরিচয় করাতে আমার বেশ ভালোই লাগে। এই যে পাশে নিতবরটিকে দেখছো, ওটি আমার মামাতো দেওর। সে তার নিজের দাদার বিয়েতে নিতবর আর মনে মনে ভাবছে দাদার যেহেতু বিয়ে, তাই যথারীতি দাদার সাথে সাথে সেও একটি নিতবউ বাড়ি নিয়ে আসবে। এই যে নিয়মটা তোমরা দেখছো, এই নিয়মটার সাথে আমার আগে পরিচয় হয়নি, তাই যথারীতি এই নিয়মটাকে ঠিক কী নামে ডাকে সেটাও আমার জানা নেই। তোমাদের যদি কারোর জানা থাকে তাহলে প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। আমার বিয়ের সময় কাঁচা হলুদ, কড়ি আর পা দিয়ে ভাঙা সরার টুকরোগুলো দিয়ে 5-7 জন এয়স্ত্রী মিলে একটা খেলা খেলা হয়েছিল, যেটা ওই সার্কেল ওয়াইজ সবার হাতে হাতে ওই জিনিসগুলো ঘুরবে। ওই ব্যাপারটা আবার এখানে নেই। আর নিতবরকে দেখেছো, ফোকলা দাঁতে কতটা এক্সাইটেড হয়ে আছে নিত বউ পাওয়ার আশায়। যাক, গায়ে হলুদ তাহলে সম্পূর্ণ হলো। আমার শাশুড়ি মা ক্ষীর রান্না করেছিলেন, তাই নিয়ম অনুসারে মাথায় ঢাকা দিয়ে বরমশাইকে এখন ঘরের ভিতরে নিয়ে যাচ্ছেন। এই যে তত্ত্বগুলো এখানে সাজানো আছে, এগুলো এখন মেয়ের বাড়ি পাঠানো হবে, তাই সকলে মিলে হাতে হাতে একটু এগিয়ে দিচ্ছে গাড়ি পর্যন্ত।
ওনারা এদিকে গায়ে হলুদের তত্ত্ব নিয়ে ভালোই ভালোই রওনা দিক, আর আমরা যাব ভাইকে নিয়ে এখন ঠাকুরতলায় প্রণাম করাতে। ঠাকুরের আশীর্বাদ নিয়ে ফেরার পর আবারও ভাইকে বসানো হচ্ছে মণ্ডপে, কারণ এখন ভাইকে পৈতে দেওয়া হবে। ভাইয়ের পৈতে হয়ে গেছে, আর এখন হবে ভিক্ষে দেওয়া। আর প্রথম ভিক্ষেটা কিন্তু মামার বাড়ি থেকেই দেওয়া হবে, তাই প্রথম ভিক্ষে দিচ্ছে মামিমা। মাইমার দেওয়া হয়ে গেলে এক এক করে বাড়ির সকলে ভিক্ষে দেবে।
দেখে একটু, দেখে, দেখে একটু, দেখে একটু।
বিয়ে বাড়ির এই এক অদ্ভুত নিয়ম, যেমন মজার তেমনই কষ্টের। আর এই মজার খেলা খেলতে গিয়ে আমাদের সকলের কোমরের অবস্থা তো নাজেহাল। সকলকে দেখে তো বুঝতেই পারছো, যোগার সাথে কারোর কিন্তু তেমন ভালো সম্পর্ক নেই। এমন সুশরীরের অধিকারী হয়ে বারবার কোমর নোয়ানোটা যে কতটা কষ্টের, সেটা শুধু আমাদের মতো মানুষজনই রিলেট করতে পারবেন। সমস্ত নিয়মকানুন সেরে আমরা এখন চলে এসেছি পুকুর ঘাটে ভাইকে স্নান করাতে।
এ ঠান্ডা লেগেছে নাকি?
ঠান্ডা লেগেছে।
পরের বছর আবার হবে নাকি?
আমরা ছ্যাঁক করে মারছে রে।
হয়েছে।
ওয়াও, কি সেন জলটা, মুখটা খোল রে।
এটা ঠাকুর বিসর্জন করতে আসছে বছর আবার হবে, একবারই হবে।
আসছে বছর আমার নয় রে, ওর হবে।
আসছে বছর সেজো মামা।
আসছে বছর আবার হবে।
চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করি, না হলে আবার বরযাত্রী যেতে লেট হয়ে যাবে। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করতে কিন্তু একদমই ভুলবে না। তোমাদের একটা ছোট্ট লাইক আমাকে ভিডিও করার জন্য অনেকটা উৎসাহিত করে। পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে রেখো। বাই।